আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং সবসময় খালি হাঁচি কাশি হাঁচি কাশি, জীবনটাই মানে শেষ হওয়ার মতো। তো বন্ধুরা, কেন এই হাঁচি কাশি হচ্ছে? তো এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব এবং পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন কেন আমাদের হাঁচি কাশি হচ্ছে। বন্ধু, আমরা প্রথমত যে ভুলটা করতেছি ঘরে এবং বাইরে বা চেম্বার প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আমরা ঝাড়ু দেওয়ার সময় কিন্তু আমরা মাস্ক ব্যবহার করি না, বাইরে কিন্তু মাস্ক ব্যবহার করি না এবং ঠান্ডা পানি পান করতেছি বা ফ্রিজের ডাইরেক্ট পানি পান করতেছি বা ভিতরে ঘুষঘুষানি জ্বর, সেই ক্ষেত্রে কিন্তু হাঁচি বা কাশি হচ্ছে। তো বন্ধু, এই নিয়মগুলো ফলো করুন, নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।